যখন হাতের মুঠোয় নিয়ে এলাম ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এ ত্রিভুবন নিয়ে এলাম পায়ের তোলায়। লাভ করলাম চারি যুগের অমরত্ব। নাম হলো তিলক জয়ী কংস। আরে হ্যাঁ, এতগুলো এতগুলো শক্তি সঞ্চয়ের পরে যখন গৃহে এলাম, তখন দেখছি বৃদ্ধ পিতা উগ্রসেন সিংহাসনে বসে কেমন জানি আর ঘুর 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 করছে। আরে হ্যাঁ, অনেক করে বোঝালাম যে পিতাশ্রী বয়স হয়েছে, খানিকটা বিশ্রামের প্রয়োজন, কিন্তু না, পিতাশ্রী বলে কিনা আমি নাকি ওর সুপুত্র নই, আমি নাকি ওর কুপুত্র। তাই তো ওই অবুঝ পিতাশ্রী যখন কিছুতেই বোঝ মানছিল না, তখন এই তিলক জয়ী কংসের যেন ধৈর্যের বাঁধ ভেঙে গেল। পিতাশ্রী উগ্রসেনকে রাজসিংহাসন থেকে নামিয়ে কারাগারের অভিমুখে যাত্রা করিয়ে দিয়ে এখন থেকে এই মথুরার ঈশ্বর গড ভগবান বলতে যদি কেউ রয়েছে তো আমি আমি রাজা কংস। আহ প্রতিনিয়ত রাজসিংহাসনে উপবিষ্ট হই, কিন্তু কোনদিন তো শরীরটা এরকম ভারী ভারী লাগেনি, এরকম ঘুম ঘুম লাগেনি, কিন্তু আজ কেন জানি একটু ভারী ভারী লাগছে, একটু ঘুম ঘুম লাগছে। ঘুম ঘুম যখন লাগছে তখন এই রাজসিংহাসনে খানিকটা ঘুমিয়ে পড়ে গিয়ে খানিকটা আলসবে রাজা কংস যখন রাজসিংহাসনে ঘুমিয়ে পড়ছেন, অন্যদিকে অন্তর্যামী প্রভু ভগবান শ্রীকৃষ্ণ দেখা দিচ্ছেন, দেখা দিচ্ছেন স্বপ্নযোগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শোনো রাজা কংস, তুই খুব অত্যাচারী দুরাচারী রাজা হয়েছিস। তোর অত্যাচারিতে প্রজাগণ এমনকি দেবত্বগণ পর্যন্ত অতিষ্ঠ হয়েছে। তাই তোর অত্যাচার বন্ধের লক্ষ্যে আর এই মথুরা নগরীতে শান্তি সংস্থাপনের লক্ষ্যে, ধর্ম সংস্থাপনের লক্ষ্যে আমি তোমারই বোন মা দেবকীর গর্ভে অষ্টম সন্তান রূপে জন্ম নিয়ে তোমার কাল হয়ে আসবো কংস। দেখি করতে পারি কিনা তোমায় ধ্বংস। এবার আমি আসি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
আহ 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 ওই ওই কে রে? এই কে রে? ওই কে আমার কানে কানে বলে গেলি রে যে আমি কংস, আমি নাকি হব ধ্বংস? ওই যদি বুকের পাটা থাকে না তো সামনে এসে বল, এই তিলক জয়ী কংসের সামনে এসে বল যে তুই আমার কাল হয়ে আসছিস, আমার মৃত্যুর কারণ হয়ে আসছিস। আরে নাই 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 নাই, এই তিলক জয়ী কংসের সামনে এসে ধ্বংসের কাহিনী শোনাবে এমন শক্তি কেউ অর্জন করেনি ত্রিভুবনে কংস ব্যতীত। আহ কি বলে গেল, কি বলে গেল দব্য বাণীতে? আমারই বোন, আরে দেবকী, যাকে আমি এই মুহূর্তে ধুমধামে শহীদ দিয়ে দিলাম, আজ তারই গর্ভের অষ্টম সন্তান রূপে জন্ম নিয়ে আমার কাল হয়ে আসবে, আমার মৃত্যুর কারণ হয়ে আসবে। এই কংসের প্রয়োজনে আমি যখন আমার পিতা শ্রী উগ্রসেনকে ক্ষমা পর্যন্ত করিনি, এখনো পচে মৎস্য ওই অন্ধকার কারাকক্ষে, তখন এ তো সামান্য জেঠো তো বোন দেবকী। মাথায় একটা বুদ্ধি প্রবেশ করেছে। একজন নারীর জীবনে যদি তার পতি না বেঁচে থাকে কখনো গর্ভে সন্তান প্রবেশ করে না। আরে হ্যাঁ, একজন মহিলার জীবনে যদি তার স্বামী না বেঁচে থাকে কখনো গর্ভে সন্তান প্রবেশ করে না। সেটাই ঘটবে যেটা আদৌ ঘটেনি। বোন বেঁচে থাকবে, কিন্তু বোনের গর্ভে শত্রু সন্তান আসানোর মূল নায়ক ভগ্নিপতি বসুদেব ও আরে ধরাধামে বেঁচে থাকবে না। আর তবেই শত্রু বলতে ধরাধামে কেউ প্রবেশ করবে না এই কংসের। আহ এই কে কোথায় সেটা? শিগগির দিকে স, শিগগির দিকে স, শিগগির দিকে স। হ্যাঁ, এই গন্তব্য মানে আমার কর্ণে হেলো, যা শোনার পরে আর মন স্থির হয়ে থাকতে পারছি না। কখনো পাবো বসুদেবকে, কখন কর্ম শিরচ্ছেদ। প্রণাম হয় মহারাজ, বলুন আমরা কি করতে পারি? সৈনিকগণ, কোনো ভূমিকা নয়, কোনো উপমা নয়। তোমরা এক্ষুনি আমার নির্দেশ নেবে, ছুটে যাবে বসুদেব এবং দৌপকীর কাছে। ওরা যে এখানে যে অবস্থায় থাকবে না কেন এক্ষুনি আমার সম্মুখে নিয়ে আসবে। কেমন পারবে তো? মহারাজ আপনি বলেছেন তো, মনে করবেন হয়ে গেছে। সাবাস, যাও এক্ষুনি যাও। প্রণাম হয় মহারাজ, আমরা এবার আসি। যাও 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 যাও। সেটাই ঘটবে যেটা আদৌ ঘটেনি। বোন বেঁচে থাকবে, কিন্তু বোনের গর্ভে শত্রু সন্তান আসানোর মূল নায়ক বসুদেব ওয়ারে ধরাধামে বেঁচে থাকবে না। তবে শত্রু বলতে ধরাধামে কংসের কেউ আসবে না। যাই বিশ্রামাগারে, ওই শত্রু জন্মানোর মূল নায়কটা এলে তো আবার শিরচ্ছেদ করতে হবে নাকি? হ্যাঁ, যাই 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 যাই। ওই ওই ওই, আমি আমি জানিয়ে দিতে চাই, বুঝিয়ে দিতে চাই যে এই তিলক জয় কংস কখনো হবে না ধ্বংস, বেঁচে থাকবে। চারিদিকে চারিদিকে চারিদিকে।
Hare Krishna.